আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দির। এইটি হলো গঙ্গা নদী। আমরা এখন বালি ব্রিজের ওপরে আছি। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইনি আমার ঠাকুমা। আমরা সবাই ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। যেহেতু আমরা দুপুরের দিকে যাচ্ছি তাই অনেক দোকানই এখন বন্ধ রয়েছে। পুজোর ডালা নেওয়া হচ্ছে পুজো দেওয়ার জন্য। দক্ষিণেশ্বরের মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম আদ্যা মন্দিরে। এই জায়গাটা খুবই সুন্দর। আপনারা কারা কারা আদ্যা মন্দিরে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আদ্যা মন্দিরে যাননি তারা অবশ্যই একবার আদ্যা মন্দির দর্শন করে আসবেন, আপনাদের জায়গাটি খুবই ভালো লাগবে। আদ্যা মন্দির থেকে বেরিয়ে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। ঠাকুমা একটু ভয় পাচ্ছিল এখানে। আমরা সবাই বাড়ি পৌঁছে গিয়েছি। যেহেতু দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য মোবাইল ফোন জমা দিতে হয়, তাই কোনো ছবি তুলতে পারিনি। ঠাকুমা আমাদের সবার মাথায় ফুল ছুঁইয়ে প্রসাদ দিচ্ছেন। ঠাকুমা এখন আমাদের সবাইকে ডাকছেন। আদ্যা মন্দিরে সন্ধ্যা আরতি হয় ছটার পর, সন্ধ্যে ছটার পর। আপনারা অবশ্যই আদ্যা মন্দিরে সন্ধ্যা আরতি দেখবেন। এই আরতি আপনাদের খুবই ভালো লাগবে।
ঠাকুমা আমাদের সবার মাথায় ফুল ছুঁয়ে দিয়েছে, তো মা এবার ঠাকুমার মাথায় ফুল ছুঁয়ে দিচ্ছে। ঠাকুমার অনেক দিনের ইচ্ছে ছিল দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার, আজ ঠাকুমার ইচ্ছে পূরণ হলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি।